রোজ রোজ বোমাবাজি ও ধর্ষণ, নিরাপদ সুইডেন এখন আতঙ্কের আরেক নাম। সুইডেনকে বিশ্বের নিরাপদতম দেশের তালিকায় ধরা হতো এতদিন। ছবির মতো সাজানো এই দেশের নাগরিকরা এখন অন্তত ষাটটি এলাকায় সূর্যাস্তের পর যেতে ভয় পান, খুন হয়ে যাওয়ার আশঙ্কায়। বোমাবাজির আতঙ্কে রাতে ঘুমোতে পারেন না। অন্যতম বড় শহর মালমো এখন নাকি বাগদাদের মতোই ভয়ঙ্কর। গত কয়েক বছরে ধর্ষণ বেড়েছে দু হাজার তিনশো শতাংশ। গত দুই বছরে বোমাবাজি হয়েছে চারশো পঞ্চাশ বার। দেশে বাকস্বাধীনতা নেই বলেও অভিযোগ উঠেছে। সরকারের অভিবাসন নীতির বিরুদ্ধে মুখ খোলায় জেলেও যেতে হয়েছে পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধ মহিলাকে। আতঙ্কের আরেক নাম এখন সুইডেন। দেশের তৃতীয় বৃহত্তম শহর মালমোয় আইনের শাসন নেই বলে অভিযোগ। অপরাধের নিরিখে নাকি স্ক্যান্ডিনেভিয়ান শহরটি এখন বাগদাদের মতোই ভয়ঙ্কর। অথচ মিডিয়া বা সরকার কেউ সে কথা মানছে না। প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগড়ে দিয়েছেন বাসিন্দারা। তাদের অভিযোগ, অবৈধ অভিবাসীরা মালমোসহ সুইডেনের বহু শহরের কার্যত দখল নিয়েছেন। রোজ রোজ দাঙ্গা, gang-ওয়ার, লুটপাট চলছে। পরিস্থিতি এমনই যে একদা সুখের ঠিকানা সুইডেন ছেড়ে আজ পরিবার নিয়ে ইউরোপের অন্যত্র বা আমেরিকাতেও চলে যাচ্ছেন কেউ কেউ। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন ইলন মাস্ক নিজের এক্স হ্যান্ডেলেও মার্কিন পর্যটকদের সুইডেনে বেড়াতে যাওয়া নিয়ে সতর্ক করেছেন। অভিযোগ, গত তিন বছরে বোমাবাজি হয়েছে পাঁচ হাজার তিনশো শতাংশ। সুইডিশ প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসনও স্বীকার করতে বাধ্য হয়েছেন, দেশের পরিস্থিতি তার হাতের বাইরে চলে যাচ্ছে। রাজধানী স্টকহোমে চলতি মাসেই এক যুবকের হাত কেটে নিয়েছে দুষ্কৃতীরা। সুইডেন পুলিশ পঁয়ষট্টিটি এলাকাকে নো গো জোন বা না যাওয়ার পরামর্শ দিয়েছে। পরিসংখ্যান বলছে, সুইডেনের স্টকহোম, গথেনবার্গ ও মালমো সবচেয়ে বড় তিনটি শহরেই বহিরাগতদের আনাগোনা বেড়েছে লাফিয়ে লাফিয়ে। বৃহত্তম তিন শহরের জনসংখ্যার প্রায় অর্ধেক মানুষই ভিনদেশ থেকে এসেছে। সবচেয়ে দ্রুত গতিতে জনসংখ্যা বেড়েছে মালমোতে, পাল্লা দিয়ে বেড়েছে অপরাধও। রিপোর্ট অনুযায়ী মালমোয় সবচেয়ে বেশি বোমাবাজি হয় প্রতিদিন। দু হাজার তেইশ থেকে রোজ সুইডেনে গড়ে একটি করে বোমা বিস্ফোরণ হয় বলেছে সেদেশের ক্রাইম প্রিভেনশন কাউন্সিল। ইউরোপীয় পার্লামেন্টের সদস্য অ্যালিস মাউয়া মালমোর আইন শৃঙ্খলা পরিস্থিতিকে গোটা সুইডেনের লজ্জা বলেও মন্তব্য করেছেন। পরিসংখ্যান বলছে, গত পাঁচ বছরে এই স্ক্যান্ডিনেভিয়ান দেশে সাড়ে পাঁচশোরও বেশি বোমা বিস্ফোরণ ঘটেছে। আর শুধু বোমাই নয়, প্রতিদিন দেশের নানা প্রান্তে গুলিও চলছে। এক বছরে চুয়াল্লিশ জনের মৃত্যু হয়েছে শুধু গুলি চলাতেই। gang-ওয়ার, লুটপাট, ভাঙচুর, বোমাবাজি ও হত্যার প্রসঙ্গ উঠেছে ইউরোপীয় পার্লামেন্টেও। গত ফেব্রুয়ারিতেই সুইডিশ সরকার সতর্কবার্তা জারি করে জানিয়েছিলেন, ইসলামিক চরমপন্থা ও মতাদর্শে বিশ্বাসী জঙ্গিদের হামলার আশঙ্কা রয়েছে। মালমোর অবস্থা সবচেয়ে খারাপ। এই শহরে একশো সাতাশিটি দেশ থেকে আসা মানুষের বাস। শুধু ইরাক থেকেই এসেছে বারো হাজারেরও বেশি অভিবাসী। এছাড়াও Syria, Denmark, Poland, Bosnia, Afghanistan, Lebanon ও ইরাকের অভিবাসীরাও থাকেন এই শহরে। গত কয়েক বছরে দেশ জুড়ে যত ধর্ষণ হয়েছে তার মধ্যে বেশিরভাগের পিছনেই অবৈধ অভিবাসীরা অভিযুক্ত বলে প্রকাশিত হয়েছে সমীক্ষায়। গত পাঁচ বছরে দ্বিগুণ হয়েছে স্কুল পড়ুয়াদের ওপর হিংসার ঘটনাও।
দেশের উনষাটটি এলাকাকে বিপজ্জনক বলে চিহ্নিত করেছে প্রশাসন, যেখানে বহিরাগতরা লুটপাট ও হামলার ভয়ে সূর্যাস্তের পর ঢুকতে পারেন না। অপরাধের বাড়বাড়ন্তের জন্য অবৈধ অভিবাসীদেরই দায়ী করেছেন সুইডেনের আদি বাসিন্দারা। দেশ ইসলামপন্থী হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে বলেও অভিযোগ করেছেন তারা। আজকের দিনে সুইডেনের প্রাথমিক স্কুলগুলির প্রতি তিনজন শিক্ষকদের মধ্যে দুজন নাকি সুইডিশ ভাষাতে কথাই বলতে পারেন না। আদি সুইডিশরাই আজ সেদেশে সংখ্যালঘু।